মোরে কি বিয়ে হরাবা না?
এ সামরা এই পর্যন্ত সাতটে বিয়ে ভাঙছো, ফিরিয়ে যদি বিয়ে ভাঙবো তাই তোর খবর আছে কইয়ে দিলাম। তুই তো মরে সেরো না এখনো। এবার এবার বিয়ে নেমু, বিয়ে যেন না ভাঙবে, বুঝছস? যেরকম এরকম হুন বিয়ে বিয়ের কথা তো কইছি, ওই দি হাই দে সালাম দে দেখি।
আসসালামু আলাইকুম।
আর কানার বাচ্চারে কানা, এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা বসো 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 বসো।
ওরে আল্লাহ, দেখছো
এ, ছেলে কি কানা?
কানা না বেয়াই, ওর শরম পায়, লজ্জাপতি তো।
হ্যাঁ,
ওর নাম হলে শরম আলী রাখছি আমি। ও খুব শরম পায়। আমার বাগিনা এককালে ভালো, একসের ভালো, চিন্তা করেন না, ও শরম পায়, কানা মানা না, শরম পায়।
চেয়ার ভাঙ্গিয়ে বললো।
তা এখন কি ব্যাপার রে, এটা আসুন টাসুন ভালোই।
পোলা তো ঠিক আছে।
হ্যাঁ পোলা ঠিক আছে।
আচ্ছা পোলা কি করে?
পোলা সিঙ্গাপুরে হোটেল আছে, আলহেরা সালা দিয়ে ঘেরা।
আলহেরা সালা দিয়ে ঘেরা নাম করা হোটেল।
ও অনেক বড় হোটেল, নাম করা।
আমার মেয়ে তো আইল পাস করে বিলে ডিগ্রি অর্জন করছে।
হ্যাঁ মাশাআল্লাহ, একসে সেটা আমার মাইয়া।
আমার মাইয়া হচ্ছে তা।
হেলে কাম করে, বিয়ে শাদী কবে দেবেন? এটা ডেটটা দেবেন
তাহলে ডেট আপনি ইয়া তিন তারিখ।
তিন তারিখ। তাহলে আমরা রাজি তিন তারিখ দেবো, তা ওঠেন।
হ্যাঁ তিন তারিখ। হ্যাঁ তাহলে হোটেল।
তাহলে এখন কথাবার্তা ও বাইক না এদিকে আন বেয়াই।
আচ্ছা আচ্ছা বিয়াই, ওয়ালাইকুম সালাম।
তাহলে কাই আসসালামু আলাইকুম। তাহলে তিন তারিখ তো বিয়া।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এ ভাগনা তোর শ্বশুরে সালাম কর। দেখছো কানার বাচ্চা কে সালাম করে, আমি এদিকে তোর শ্বশুর আমার সালাম করে।
আচ্ছা ওই পোলার ভিতরে কি কোনো এই সমস্যা আছে নাকি?
না না, ও খুব ভালো ভদ্র।
ভদ্র কানা তুই আমারে সালাম না দিয়া আপনি সালাম দিলে।
আরে খাওয়া পাইনি মারছে, তোর আর বিয়ে হইবে না।
হ্যাঁ, সিটিং বাজে, সিটিং বাজির গুলি মারি।